অপু নাকি বুবলী আসলে কে সেরা এবং শাকিব ছাড়া কে বেশি সাকসেস, এটা আসলে একজন একটা জায়গায় একটা গ্রুপে পোস্ট করেছে, ওটা আমি কমেডি ওয়েতে প্রেজেন্ট করবো। এটা আসলে এটা আসলে আপনারা ক্লিয়ার হবেন যে যার মতো করে যে যার জায়গায় আসলে শাকিব ছাড়া কে সফল বা আসলে কে বেশি কোয়ালিটিফুল, এটা এই ভিডিওর মধ্যে দিয়ে জানতে পারবেন। এটা আসলে কাউকে ছোট করার জন্য বানানো হয়নি বা এটা ওই নীল নীল নীলাঞ্জনা গানের ওই পরীটাকে যেরকমভাবে প্রেজেন্ট করা হয় ওটা ওরকমও কোনো রকমের ট্রলিংয়ের জন্য আমি বলছি না। এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ থেকে আমি কিছু কথা বলার আগে এই এই যে একটা পোস্ট করেছে একজন, সেখানে আমি বলবো যে প্রথমে লেখা হচ্ছে এরকম যে শাকিব ছাড়া অপু অচল, কিন্তু বুবলী শাকিব ছাড়াও চলতে পারে। সেটা আমরা লাস্ট কয়েক বছরে দেখেছি, যেখানে অপু বিশ্বাসের কোনো নামগন্ধ নাই, তার লাল শাড়ি থেকে শুরু করে তার টোটাল যে সিনেমা থেকে শুরু করে তার টোটাল যে ক্যারিয়ার, তো তাকে নিয়ে কোনো মাতামাতি নেই, তার সিনেমা কবে আসে কবে যায়, এবং প্রেম প্রীতির বন্ধন শিরোনামের যেসব লো কোয়ালিটির কাজ, এগুলো নিয়ে ট্রলিং মিমস মানুষ করে। এবং অন্যদিকে বুবলিকে যদি আপনি দেখেন যে তার টান বলেন বা তার প্রহেলিকা বলেন বা তার এনি ফিল্ম, অনেকগুলো সিনেমা কিন্তু বুবলী অলরেডি করে ফেলেছে। যেমন এবার ঈদে আমরা তার দেখলাম তার দেয়ালের দেশ, মানে প্রতিবার তার আসলে ভালো ভালো কোয়ালিটিফুল কাজ করে কিন্তু বুবলী নিজের একটা জায়গা অলরেডি ক্রিয়েট করে ফেলেছে। আপনারা যদি ভালো অভিনেত্রী এবং ভালো বেস্ট সিনেমা হলে বুবলিকে মানুষজন দেখছে, এটা ইউনিভার্সাল ট্রুথ, এখানে কোনো দ্বিমত নেই। তো এবার যদি আসি যে কী যে বুবলির হাসিতে আছে একরাশ মিষ্টতা, অপুর হাসিতে বেহায়াপনা। এটা আমি জানি না, এটা আমার জানার কথা না, এটা আপনারা বলবেন। হ্যাঁ, তারপর কী লেখা হয়েছে, অপু শাকিবের নাম বেচে খায়, সিনেমা নেই হাতে কোনো, বুবলির হাতে অনেক সিনেমা, কারো নাম বেচে খাওয়ার দরকার পড়ে না। এটা কি সত্য? এই অপু, তুমি শাকিব খানের নাম বেচে খাও? আমি তো জানি না, মানুষজন বলছে। যাই হোক, আরেকটা পয়েন্ট কি, অপু বডি মেনটেন করতে এখন পর্যন্ত পারে নাই। ভাই ওর দরকার নেই, ওর মতো থাকুক না। তোদের এত চুলকাচ্ছে কেন? তোদের কি গায়ে কি জ্বালা পড়া ধরছে? মানে কি তুই কি ওর বডি দেখবি সবসময়? মানে ওর বডি দেখার জন্যই তোর জন্ম হয়েছে? মানে ও বডি মেনটেন করতে পারে না, তুই তুই মেনটেন করে দে, তুই ওর বডি মেনটেন করে দে। মানে তোর ওর বডি মেনটেন করা দরকার, সবার বডি মেনটেন করতে হবে। সালা তো বানামও লিখতে পারিস না। এবার কি লিখেছে, অথচ বুবলিরও বাচ্চা আছে, সে কি সুন্দর স্লিম হয়ে গেছে সিনেমার স্বার্থে। আ সিনেমার স্বার্থে স্লিম হয়ে গেছে। তুই বেটা ভোজপুরি সিনেমা দেখবি, নায়িকা দেখবি, মানে কি, মানে স্লিম হলেই সে সুন্দর, স্লিম হলেই সে অ্যাট্রাকটিভ।
তোর মাথা মোটা। যাই হোক, সে কি সুন্দর স্লিম হয়ে গেছে সিনেমার স্বার্থে, I don't know, এটা আপনারা দেখে কমেন্ট করে জানান। অপুর অভিনয় হয় না মনে হয় ছাড়কাচের ভার, অথচ পরে ক্যারিয়ার শুরু করে বুবলী কত দারুণ অভিনয় শিখেছে। হ্যাঁ, এটা ডেফিনেটলি সত্য যে অপুর থেকে বুবলী ভালো অভিনেত্রী, এটা আমিও স্বীকার করি, এটা যে কেউ স্বীকার করবে, এটা বাধ্য যে Bubly definitely far better than actress. হ্যাঁ, আমি যদি কম্পারিজন করি অপু বিশ্বাস বিটুইন বুবলী দুজনের ভিতর, ডেফিনেটলি বুবলী ভালো অ্যাক্ট্রেস। তো যাই হোক, এটা আমার পার্সোনাল পয়েন্ট অফ ভিউ কিছু যুক্ত করলাম এবং একজনের একটা পোস্ট থেকে ভিডিওটি বানালাম। কেমন লাগলো জানাবেন। হ্যাঁ।